দীর্ঘদিন ধরে প্রায় এক মাসের বেশি সময় ধরে এই ব্রিজটা এভাবে পড়ে আছে। তারা একটা আর কি অস্থায়ী একটা সাঁকো তৈরি করে দিয়েছে। আপনার পক্ষ থেকে আসলে কোনো উদ্যোগ থাকবে কিনা আসলে এখানে আবারও একটি পাকা স্থাপনা, পাকা সেতু নির্মাণের জন্য?
শুনেন, আমরা তো ক্ষমতা নাই রে ভাই, বুঝতে হবে জনগণের, এটা বুঝতে হবে, আমাদের তো এখন কোনো ক্ষমতা নাই। তারপরে আমি প্রকল্পটা জমা দিচ্ছি মুন্সিগঞ্জে, এবং এটা যে বলছে দীর্ঘদিন কিন্তু না, আমার মনে হয়
এক মাস, এক মাস,
এক মাসের কথা বলেছেন।
আর এই কাঠের পুলটাও কিন্তু চেয়ারম্যানকে দিয়ে আমি করাইছি, আমার উদ্যোগে এটা হয়েছে।
ওইটা আপনি দিছেন, আপনি করাইছেন।
তো যাই হোক, আমি আশা করি আগামী বছরের ভিতরে, কারণ এটা একটা নিম্ন এলাকা, পানি ও মাটি ওইখানে খুব দুর্বল, এই ব্রিজ করতে সরকারি পর্যায়ে কাজ করে আনতে অনেক টাইম লাগে রে ভাই। আমি পিডিকে ডাইকায় কথাবার্তা বলছি, তো বুঝলি তারা এই সম্মানটা আমাকে দেখাইছে, তারা আসছে আমার অফিসে, আমার সাথে কথাবার্তা বলে প্রকল্পটা নিয়ে গেছে। আমি এখন তুহিনকে বলে গেলাম, কালকে রবিবারই লৌহজং এলজিইডি অফিসে যেয়ে দেখবে যে প্রকল্পটা গেল কিনা। প্রকল্পটা পাঠাক মুন্সিগঞ্জে, বাকিটা আমি চেষ্টা করে দেখবো এবং আশা রাখি এটা আমি করে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর এই এলাকার মানুষ তো আসলে আগে থেকে যে দেখা যাচ্ছে ভাঙন কবলিত মানুষ এবং তারা অনেকটা আসলে দৈন্যদশায় বিভিন্ন সময় থাকে। তো আপনি যদি জনপ্রতিনিধি হিসাবে আগামীতে নির্বাচিত হন কিংবা সবসময় যেমনটা থাকেন আর কি, সেই জায়গা থেকে আসলে তাদের জন্য কোনো আশ্বাস দিবেন কিনা?
চেষ্টা করবো রে ভাই, যতটা সম্ভব। গত ভাঙনে যতটা সম্ভব ঝাইদা ইউনিয়ন যখন বিলুপ্ত হয়ে যায় তখন যতটা সম্ভব আমি আমার প্রচেষ্টায় যতটা সম্ভব আমি করছি। এইবারও চেষ্টা থাকবে ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের এই লৌহজং থানাটা পুরাটাই আমার একটা অন্যরকম চিন্তা আছে, সেটাও আমি দেখব সরকারে আসলে সেটাও আমি মানে করতে অনুমোদন করতে পারি কিনা আমি চেষ্টা করবো।
ভাই।
মানে এখানে নদী ভাঙনের জন্য বিপুল ব্যয়বহুল ব্যাপার, এটা খুব সহজে হয় না। তারপরে সরকারের প্রচুর টাকা লাগে এইসব করার জন্য। আমি দেখবো আমার এলাকাটার জন্য একটু প্রোটেকশন হয়।
আপনি বলছিলেন যে একটা লাল ফিতা দৌরাত্ম্য কিংবা ধরেন একটা দীর্ঘস্থায়ী একটা বিষয় থাকে, দেখা যাচ্ছে সরকারিভাবে এইসব প্রকল্প আনতে, কিন্তু সেক্ষেত্রে যদি আসলে একটা দীর্ঘমেয়াদী তারা সংকটের সামনে থাকে, সেক্ষেত্রে আপনি তাদের পাশে দাঁড়াবেন কিনা?
অবশ্যই দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। শুধু এটা না, আপনার কেরানীগঞ্জের ভিতর দিয়ে একটা রাস্তা ব্রিজ আমি করাইছি মোল্লাবাজারে, ওই রাস্তাটা হয়ে গেলে আমাদের এই পূর্ব অঞ্চলের জন্য এবং টঙ্গিবাড়ির জন্য, মুন্সিগঞ্জের জন্য, মুন্সিগঞ্জের যাতায়াত ব্যবস্থা অনেক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই এলাকার মানুষের এই ব্রিজটার জন্য আরেকটু আশা দিবেন।
অবশ্যই আশ্বাস আমি তো করি, যেটা আমি বলি সেটা আমি করে দিই। কাঠের ব্রিজটা চেয়ারম্যানকে বলছি তুমি ইমিডিয়েটলি করে দাও, চেয়ারম্যান সাহেব ইমিডিয়েটলি করে দিচ্ছে, সেই জন্য চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ। আর এই জিও ব্যাগ ট্যাগ সব কিন্তু চেয়ারম্যান সাহেবই ফেলছে, সরকারি অনুদানেই ফেলছে।